নমস্কার বন্ধুরা, অনেক দিন পরে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে চালতার আচারের recipe. এখন চালতার সময়, এই জন্য আমি এই ভিডিওটি নিয়ে আসলাম। তো প্রথমে আমি চালতাগুলোকে এইভাবে কেটে নিয়েছি, এভাবে কেটে ধুয়ে নিচ্ছি। ভালো করে এভাবে ধুয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম। তো সিদ্ধ করা হয়ে গিয়েছে প্রায়। ভালো করে দেখে নিচ্ছি যে সিদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গিয়েছে। তারপরে আমি চালতাগুলোকে এভাবে শিলনোড়াতে থেতলে নিয়েছি, যাতে মশলাগুলো খুব ভালোভাবে চালতাটির সাথে মিশে যায়। আমি প্রথমেই দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা একটু গরম করে নেব, একটু নেড়ে চেড়ে গরম করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব শুকনা মরিচ, সাদা এলাচ আর দারচিনি দিয়ে একটু ভেজে নিচ্ছি। এভাবে একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে ভেজে নেওয়ার পরে আমি চালতাগুলো ছেড়ে দিব। এখানে আমার সরিষার তেল একটু কম হয়ে গিয়েছে, এই জন্য আমি আর একটু অ্যাড করে দিলাম। এখন আমি চালতাগুলো ছেড়ে দিচ্ছি কড়াইতে। দিয়ে এখন একটু ভালো করে ভেজে নিব।
যাতে মশলার সেন্টগুলো ভিতরে যায়। আমি এইভাবে ভালো করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পরে এখানে চিনি অ্যাড করতে হবে। এখন আমি চিনি অ্যাড করে দিচ্ছি আমার প্রয়োজন মতো। তোমরা তোমার প্রয়োজন মতোই দিবে, যতটা মিষ্টি খেতে পছন্দ করো বা টক খেতে পছন্দ করো তাহলে মিষ্টি কম দিবে। আমি আরও একটু চিনি অ্যাড করে দিচ্ছি। চিনি অ্যাড করে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে চিনি অ্যাড করার পর এইরকমভাবে চিনির রসটা বের হয়ে আসবে। আস্তে আস্তে কালারটাও অনেক সুন্দর হয়ে যাবে। এভাবে ভালো করে নেড়ে চেড়ে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি আমার তৈরি করা মশলাটি। আর এই মশলাটির তৈরি আমি অন্য ভিডিওতেও করে দেখিয়েছি, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। মশলাটি করেছি জিরে আর পাঁচফোড়ন আর মরিচ ভেজে নিয়ে বেটে নিয়েছি, তাহলেই মশলাটি হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ উশমিশ করতে হবে যাতে মিষ্টিটা পুরো আচারেই ছড়িয়ে যায়। এই যে প্রায় অনেকটাই শুকিয়ে এসেছে রসগুলো। তো বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর বেশি করে শেয়ার করবে, প্লিজ প্লিজ প্লিজ। প্রায় হয়ে এসেছে আচারটি। এখন আমি থালাতে উঠিয়ে নিব। উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে চালতার আচার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে।